এই
এই মেসেজটা পাঁচ জনে পাঠালি দুই দিনের মধ্যে খুশির খবর আসবো।
আর দশ জনে পাঠালি আহুনি আসবো। তাড়াতাড়ি শেয়ার কর।
এই দিলাম দশ জনে পাঠাইয়া, দেখে হনি ফোন আসবো। দেখ দেখ ফোন এসেছে, ফোন এসেছে।
হ্যালো
ভাই, আপনার তো হোকা মারা সারা।
কে?
আপনার দোকানের কর্মচারী তো আপনার বউ নিয়ে ভাইগা গেছে।
আমার দোকানের কর্মচারী তো তুই দি।
হ ভাই, সরি, মাফ করে দিয়েন।
আমারও ফোন আইছে। হ্যালো
ভাই, বাড়িতে আগুন লাগছে।
আমার কি?
ভাই, আপনাদের বাড়িতে আগুন লাগছে।
হ্যাঁ এখন রাখ। হ্যালো, হ্যাঁ ডাক্তার সাহেব,
তুমি যে পরীক্ষা করবার দিছিলা, তোমার তো রিপোর্ট আছে, তোমার কিডনিতে পাইলস হয়েছে।
হ্যাঁ
হ্যালো,
তোমার রিপোর্ট তো আইছে, কিন্তু তুমি তো জীবনে বাপ হবে না।
কি হইলো?
এই জন্য তো কই আমার পোলাপানের চেহারা দোকানের কর্মচারী হাতে মেলে কা। যে সময় থেকে এই পোস্টটা শেয়ার করতেছি তখন থেকে খারাপ সংবাদ আসতেছে।
ট্যাক্সি কোন শালা এটা পোস্ট করছে? আতিকুর রহমান।
শালারে খুঁজে পাবো কেমন করে?
চুমা ফারুককে কল দে।
ক কাক মারা নাকবো?
একজন খুঁজে লাগে।
নাম আতিকুর রহমান, তাল গাছের মতো লম্বা।
এলাকায় টোকায় কয়।
আমি শুনছি বিষ্ণু মতে।
তোরা কি জানোস আমার ফিস কত? আমার ফিস তোরা দিয়ে হারবি।
হ জানি, তোর ফিস চুম্মা। দুটা অ্যাডভান্স আর দুটা কামড় পরে।
ডান।
ভাই ভাই ভাই, আমি কি করছি ভাই?
এই নি তোকে পার্সেল।
ওই ধর তো শালা গেছে মেরে হাম ধর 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 শালা। ওই ধর কস না কে তুই ক।
শালা তোর জন্য আমার বউ গেছে গা।
তোর জন্য আমার কি দিতে পাইছিস?
শালা তোর জন্য আমার পোলামান গেছে গা। না মানে তোর মানুষের পোলামান আমি বলতেছি।
আগে তোরা সোজা দাঁড়ায় কথা ক।
আচ্ছা ক, কিসের জন্য পোস্ট করছিস ওইটা?
ক।
এই আমি তো দেই নাই, আমার একজন দিছে, আমি পোস্ট করছি।
কে শেয়ার করছে?
আকাশ পার ক।
হ্যালো, কই তুই? এলা আইতো, কালা কাজ আছে।
আমি তো যাবো না, আমি অ্যাক্সিডেন্ট হইছি, আইপার পারি না।
হ্যাঁ আইসিন, তোর একটা গেটি খুঁজতেছে।
কো গিদি কো কো?
আমার বউ বাস চাই না দে।
আমার কিডনির পাইলস ঠিক করে দে।
এটা কি সম্ভব? অন্য কিছু কন, অন্য কিছু করি।
ফাইনালি মজা পেলাম।
হ ঠিকই কইছস।
হ্যাঁ বেটা না।
মজা গিয়া মজা পাইছি রে।
হ্যাঁ তারা আমার বাকি বিশটা।
অগর দুজন থেকে লইলি। যা যা যা, লিস লিস।